তো হ্যালো বন্ধুরা, আমি আজকে আই গেছি D S A মাঠে, প্রোগ্রাম আছে, বহুত বড় প্রোগ্রাম। ইয়ো ফেমাস সিঙ্গার আইবা দুইজন, নাম তো অবশ্যই জানোই আর আমি কিতা কইতাম। তো এখন আমি যাইমু ভিতরে, দেখাইতে থাকবো, আমার সঙ্গে থাকুন, আমি ভিডিওর মাধ্যমে দেখাইতে থাকবো সব কিছু। হুম তো আমরা এখানে টিকিট কাউন্টার আছে, যার যার টিকিট এখনো পাইছুন না এখানে টিকিট পাইবা, আইয়ে তাড়াতাড়ি আইছেন। টিকিট এখন কত করিয়া ভাই?
এটা একটা আছে তিন হাজার, একটা আছে দুই হাজার, একটা আছে এক হাজার, একটা আছে পাঁচশো, আর একটা আছে তিনশো।
হ্যাঁ
লোয়েস্ট মানে তিনশো আছে।
হাইয়েস্ট তিন হাজার পর্যন্ত আছে। তো টিকিট আমরা আজকে বিকাল পাঁচটা থেকে প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। আপনারা যদি টিকিট দরকার লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবো এখানে।
ঠিক আছে, হ্যাঁ
দিয়েছে ওই যে পার্ক আছে না, রবীন্দ্রভবন পার্ক, ওইখানে সামনে আমরা বসে আছি।
আর টিকিট বেশি নেই, টিকিট শেষ হওয়ার পথে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন আমি যাইমু ভিতরে দিয়া আর দেখাইতে রাখবো বাকি। কাল পাঁচটার দিকে স্টার্ট হয়ে যাব, ধামাকা হইব আজকে প্রোগ্রাম। অনেক chair আছে ভিআইপি।
One, two, three,
আর
six, three, six, six, three, three, six, one, one, two, six, three, six,
বন্ধুরা দেখো এখান থেকে কত বড় স্টেজ বানানো হয়েছে আমরার।
six, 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 three, three, three,
এখানে সব মাইক সাউন্ড সিস্টেম সব ঠিকঠাক আছে নি, এটা check করা চলে।
three, six, six, one, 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 two, check,
এদিকে হচ্ছে প্রেস বুক, এদিকে সিলভার, এদিকে প্রেস।
six, three, three, six, three, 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 check, one, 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 one.
তো এখন এখানে চেক করা চলে সব সাউন্ড সিস্টেম।
তো আজকে প্রোগ্রামটা কিরকম কিন্তু আপনি একটু আমার ভিডিওর মাধ্যমে একটু কইয়া দিন।
আমরা প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে, কিন্তু সময়ের অপেক্ষায়।
হ্যাঁ।
এই মোহাম্মদ ফয়েজ আর বানসালি ঘোষাল নয়টার সময় শিলচর বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং ওনারা বর্তমানে বড়াইল ভিউ, শিলচর বড়াইল ভিউ হোটেলে আছেন। আমাদের নির্দিষ্ট সময়ে ওরা পৌঁছে যাবে এই মঞ্চে। একটাই আমি দর্শকদের কাছে আবেদন করব, যারা টিকিট নিয়েছেন তারা তো সময় মতো আসবেন এবং তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই গান গানটি উপভোগ করুন। আর যারা এখনও টিকিট ক্রয় করেন নাই তারা আমাদের এই মাঠের বাইরে টিকিট কাউন্টার আছে, আপনারা তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করে নিন। টিকিটের মানে ছাড়ও আছে, নিম্নতম হলো তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা। আপনারা স্বল্প টিকিট মানে অল্প টিকিট রয়েছে, আপনারা তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করে নিন। এবং ইতিমধ্যে আমরা যারা আমন্ত্রিত করা হয়েছিল তারাও এসে শিলচর বড়াইল ভিউ মানে সমস্ত যারা এই কনসার্টে যারা গান পরিবেশন করবেন, অ্যাঙ্কর এবং বিভিন্ন যারা যাদেরকে আমন্ত্রণ করা হয়েছে তারা বড়াইল ভিউ শিলচর হোটেলে পৌঁছেছেন এবং দেখতে পারবেন আমাদের কাজ প্রায় সম্পূর্ণ। এখন আমাদের মাইকের সেট আপ চলছে আর নির্দিষ্ট সময়ে আমাদের সঙ্গীত পরিবেশনা হবে। তাই সবাইকে এই সঙ্গীত অনুষ্ঠানকে উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাবো এবং সবাইকে ধন্যবাদ।
One, two, two, two.
হ্যালো বন্ধুরা, তোমরা দেখো সবাই, আমি আজকে স্টেজে আই গেছি ফাইনালি। এখানে যেহেতু আমি বিকালে আমরা প্রোগ্রাম শুরু হয়ে যাব এখানে, আর এখানে আর উঠতে পারতাম না। আমিও একটু সবাই প্রোগ্রামটা শুরু হওয়ার আগে আমি স্টেজের উপরে উঠে গেছি একটু দেখানি লেগিয়া। তো আজকে আমরা এই আসামের মধ্যে ফার্স্ট টাইম আমরা হাইলাকান্দিতে এত বড় প্রোগ্রাম হইব বন্ধুরা। আমি তো খুব এক্সাইটেড আছি, আমি প্রোগ্রামে আইমু। আর যারা যারা এখনো টিকিট করছেন না, টিকিটগুলো করে লইবা। টিকিট আপনার মানে খুব এখন মানে কমের দিকে আই গেছে গিয়া। আর দেখুন কত বড় স্টেজ।
নমস্কার বন্ধুরা, আমরা বর্তমানে আছি হাইলাকান্দি নেতাজি সুভাষচন্দ্র স্টেডিয়ামে D S A মাঠে। আর অসংখ্য ধন্যবাদ আমার প্রসেনজিৎ ভাই আর দিলওয়ার বাইরে তারা এই প্রোগ্রামটা আয়োজন করছেন। আর ধন্যবাদ হাইলাকান্দি পুলিশ প্রশাসন, এসপি ম্যাডাম, ডিসি স্যার। হ্যাঁ, আর আপনারা সুন্দরভাবে আজকে এক তারিখ ফেব্রুয়ারি এক তারিখ আমাদের মোহাম্মদ ফেজ আর বানসারি ঘোষাল তারা আইব, আপনারা প্রোগ্রামটা অনুভব ইয়ে করবা, দেখবা, আর আইন শৃঙ্খলা বজায় রাখিয়ে চলবা যাতে কোনো কোনো গন্ডগোল হয় না, আর যাতে আমরা হাইলাকান্দির বদনাম না হয়। আর আপনারা দেখা প্রভাতী ব্লগ আর আমি হিন্দুস্তান রাজু মালাকার নিউজ। আর দেখো, ধন্যবাদ বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আমরা দেবজিৎ ভাই পাস পাইলিছে এখানে, আর খুব ফটোটা উঠে দেখো না, এ পাস পাইয়া ফটো ফটো উঠাইয়া দেখা। আর।
নাই কপালো।